সাত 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 সাত, দেখো দেখো দেখো, সাতকে দেখো, সাত সাত।
কালারটা ঠিক আছে ভাবি। হুম।
So, good morning, good morning baby. So দেখি এদিকে দাও, ফেলে দিবে দেখো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো আজকের ব্লগটি বাহরাইন থেকে স্টার্ট করলাম। এখন প্রায় বারোটা মতো বাজে। আসলে আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যায়। আমার ফ্রেন্ডরা অনেক সকালেই ঘুম থেকে উঠেছে, কিন্তু আমি তো ছোটবাবু লেট করে ঘুমাই, তাই আমারও সকালে উঠতে লেট হয়ে গেছে। তো আমার ফ্রেন্ডরা আমার জন্যই ওয়েট করছিল। আমরা ঘুম থেকে ওঠার পরেই তো ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে দুপুরের খাবারটা খেয়ে ভাবছি রুম থেকে বের হব। যেহেতু সকালের নাস্তা হালকা পাতলা ছিল, বাচ্চারা ওইগুলোই খেয়েছে, আমার ফ্রেন্ডরা আর কিছুই খায়নি। তো একবারে আমরা দুপুরের খাবার বাইরে থেকে অর্ডার করে নিয়ে তারপরে রুমেই তো আরামে একদম ভাত, বিরিয়ানি, রাইস টাইস সবই ছিল, সব কিছু খেয়ে তো রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আজকে সারাদিন ঘুরবো, কেনাকাটা করব, আপনাদের সাথে শেয়ার করব। আর বাইরের ওয়েদারটাও অনেক ভালো ছিল, কারণ এখন তো এত বেশি গরম নাই, আবার অনেক বেশি ঠান্ডাও নেই।
ভাবি দেখ,
পানি খাবে মনে হয়, পানি খাবে।
পানি খাবা?
হুম, পানি খাবে।
পানি বড় বোতল হিসাবে গ্লাসে দেবো।
হ্যাঁ, গ্লাসে দাও।
রাস্তা কষ্ট হয় না।
হুম।
ধরো।
তো আজকে কয়েক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো আমরা ফার্স্টে হচ্ছে গাড়িতে পেট্রোল নিতে হবে, সেটা নিয়ে নিচ্ছি, তারপরে আর কি ঘুরবো।
সাত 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 সাত, দেখো দেখো দেখো, সাতকে দেখো, সাত সাত।
তো আমরা পেট্রোল নিয়ে একদম আমার হোটেলের পেছনেই একটা চা কফির দোকান ছিল, ওখান থেকে হচ্ছে চা কফি নিয়ে নিলাম। আর আমাদের বের হতে হতে তো প্রায় দুইটাই বেজে গেছে। আসলে খাওয়া দাওয়া করে তারপর নিজেরা রেডি হতে, বাচ্চাদের রেডি করতে করতে অর্ধেক টাইমটা আর কি চলে গেছে দিনের।
আর আজকে আমাকে দেখতে খুবই টায়ার্ড লাগছে, কারণ আজকে রাত্রে আমার ঘুমটা খুবই কম হয়েছে। কারণ ছোটবাবু আজকে ভোরের দিকে খুবই কান্না করছিল, আমার মনে হচ্ছিল ওর পেটে কোনো সমস্যা হচ্ছিল। তো ঘুমাতে ঘুমাতে প্রায় সকালের দিকে ঘুমিয়েছে, মানে ভালো কান্নাকাটি করছিল। ওইভাবে রুমের মধ্যে হেঁটে বেড়াচ্ছিলাম, তারপরও মনে হচ্ছিল ওর কাছে খারাপ লাগছিল আর কি। তো যার জন্য মা ছেলে দুজনারই একটু ঘুমটা কম হয়েছে, সাথে যারা বাবারও ঘুমটা কম হয়েছে। তারপরও ঘুম থেকে ওঠার পরে আর তেমন বেশি খারাপ লাগছিল না আর কি, যতটুকু ঘুম পেড়েছি আর কি এনাফ। তো আমরা হচ্ছে বের হয়ে প্রথমে আসলাম হচ্ছে ওল্ড সুকে। কাতারেও কিন্তু ওল্ড সুক আছে। তো আমরা এবার আসলাম বাহরাইন ওল্ড সুকে। এখানেই তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, কি কি কেনাকাটা করা যায় সেটাও দেখছিলাম, ভালোই লাগছিল এখানে সব ট্র্যাডিশনাল জিনিসপত্র আর কি। তো কাতারেও কিন্তু হচ্ছে ইরানি সুক কিংবা ওল্ড সুক যেটাকে বলে সেটার মধ্যেও সেম এরকম জিনিসপত্র পাওয়া যায়। আসলে মিডল ইস্টের সব কিছু প্রায় একই রকম দেখতে ঘুরতে। তারপর ওই যে কোথাও একটা এসেছি সেখানে একটু ঘুরে দেখতে কেনাকাটা করতে ভালো লাগে সেজন্য আর কি। তো এখানে হচ্ছে গতবার কয়েকবার এসেছি কিন্তু ওল্ড সুকে আসলে আসা হয়নি, মানে বাহরাইনে এসেছি কিন্তু এই পাশটা আসা হয়নি। তো আজকে ভাবলাম যে এই পাশটা একটু ঘুরি। তো এখান থেকে আমরা কিছু বাদাম, তারপরে চকলেট, তারপরে হচ্ছে বাচ্চাদের ওই যে চিপসের মতো ওইগুলো হচ্ছে বেশ কিছু আমি আমার ফ্রেন্ড কিনলাম। তারপর বাচ্চারা এখান থেকে কিছু খেলনা কিনলো ওদের পছন্দ মতো। কেনাকাটা করার পরে আমরা আসলাম একটা হচ্ছে কাপড়ের দোকানে। এখানে হচ্ছে buy two buy one get one free চলছিল। তো পরে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড মিলে কিছু থ্রি পিস দেখছিলাম। তো এখানে অনেকগুলো থ্রি পিসই দেখছিলাম। তো ওরকম আছে না যে এক দেখায় পছন্দ হয়েছে কিংবা নিউ কালেকশন, এরকম তেমন কিছু না, ঘুরে ফিরে ওই সে একই কালেকশন। তার মধ্যে থেকে আর কি ভাবছিলাম যে একটা কিছু নিয়ে নিই। আর এখানে যারা বাবা এই সোয়েটারটা পছন্দ করলো, পরে যারা বাবা আর ভাইয়া আর কি দুইটা সোয়েটার নিয়েছে। এই সোয়েটারটা আমার কাছেও ভালোই লাগছিল কালারটা। আর এখানে হচ্ছে আমরা এই ড্রেসটার কালারটা আমার কাছে ভালো লাগছিল, এটা হচ্ছে রেডিমেড ছিল। তো পরে ভাবলাম যে দুজনা ম্যাচিং করে নিই। তো আমার ফ্রেন্ডের সাইজেরটা আবার ছিল না, তো পরে আর ম্যাচিং করে নেওয়া হয়নি। তো আমরা হচ্ছে আনস্টিচ আর কি দুজন দুটা থ্রি পিস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য পাঞ্জাবি দেখছিলাম ম্যাচিং করে। তো সোদবাবুর হচ্ছিল, তো সাদের হচ্ছিল না, সাদের যেটা চয়েস হচ্ছে সেটা আবার ছোটবাবুর হচ্ছিল না। তো পরে আর পাঞ্জাবি নেওয়া হয়নি, আমাদের বড়দেরই আর কি কেনাকাটা করে আমরা হচ্ছে বের হয়েছি। তো এখন যাব হচ্ছে আধারি পার্কে। বাচ্চারা তো ওখানে যাওয়ার জন্য মানে সেই বিকেল থেকে মাথা নষ্ট, কারণ ওখানে তো গতবার যারা সাদ এসেছিল ওরা তো মানে অনেক বেশি এনজয় করেছিল, এক প্রকার ধরে বেঁধে বের করে নিয়ে এসেছিলাম এরকম। তো এবার তো আমার ফ্রেন্ডের বাচ্চারাও সাথে আছে, ওরা তো শোনার পর থেকে ওরাও মানে সবাই একসাথে ওখানে যাওয়ার জন্য মাথা নষ্ট। পরে অবশেষে আর কি ওলসুকে অনেকক্ষণ ঘোরাঘুরি করে, আমাদের কাছে কিন্তু ওলসুকটা ঘোরার পরে ভালোই লাগছিল, ওখানে অনেক কিছু দেখলাম, যদিও ওইভাবে তো সব কিছু ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তো ওখান থেকে ঘোরাঘুরি করে এখন আমরাই তো আধারি পার্কে আসলাম। আর আধারি পার্ক এটা আসলে এমন একটা পার্ক, এখানে বড়রাও এনজয় করতে পারবে, পাশাপাশি ছোটরাও আর কি এনজয় করতে পারবে, কারণ এখানে বড় ছোট সবারই প্লে রাইড আছে। তা আমাদের কাছে এই পার্কটা ভালোই লাগে। তো এখানে একবারে হচ্ছে একটা কার্ড বানিয়ে নিই, যেটা আনলিমিটেডভাবে আর কি ওরা সব কিছুতেই আর কি রাইড করতে পারবে। তো এখানেই তো আসলাম, বাচ্চারা তো অনেক হ্যাপি, ওরা ছবি টবি তোলায় ব্যস্ত। বাইরে কোথাও একা আসা অন্যরকম আনন্দ, সাথে যদি একটা ফ্রেন্ড ফ্যামিলি থাকে তাহলে কিন্তু অন্যরকম আনন্দ। তো আমাদের কাছে ফার্স্টে আমরা যে এসেছিলাম তখন তো আমরা একা এসেছিলাম, তখন আলাদা রকম ভালো লেগেছিল। এবার যে আমাদের ফ্রেন্ডের সাথে এসেছে এবার কিন্তু অন্যরকম একটা ভালো লাগছে। আসলে একসাথে কোথাও এরকম কোনো জায়গায় বেড়াতে গেলে কথা বলা কিংবা ঘোরার জন্য সাথে কোনো ফ্রেন্ডরা থাকলে আমার কাছে মনে হয় তো আমরা মানে অনেক ভালো একটা টাইম কাটিয়েছিলাম। আমরা যে তিন চার দিন ছিলাম, আমি এবং আমার ফ্রেন্ডরা অনেক বেশি এনজয় করেছিলাম। বাইরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু মিলে আমরা আলহামদুলিল্লাহ মানে খুবই ভালোভাবে সময়গুলো কেটেছে। আমরা সারাদিন বাইরে ঘোরাঘুরি করার পরে রুমে আমরা অনেক রাত্রে গিয়েছি, কিন্তু আছে না রুমে যাওয়ার পরে আমরা যে টায়ার্ড হয়ে যে যার মতো রুমে শুয়ে গিয়েছি এমন না, কিন্তু আমরা রুমে আসার পরেও দেখা যায় যে হোটেলে বসে সবাই আবার একসাথে আড্ডা দিচ্ছি, বাচ্চারা বাচ্চাদের মতো খেলা করছে, মানে সময় দিনগুলো অনেক তাড়াতাড়ি কেটে গেছে। আমাদের কাছে খুবই খুবই ভালো লেগেছিল যে কয়েকদিন আর কি ওখানে ছিলাম। আর এখানকার এই প্লে রাইডগুলোয় থার্সডে আর ফ্রাইডে এত পরিমাণ ভিড় হয় যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয় একটা কিছুতে ওঠার জন্য। তো আজকে ছিল হচ্ছে বুধবার, তো যার জন্য একটু ফাঁকা ছিল, আমরা আরামেই আর কি সব কিছুতে একটু একটু করে উঠতে পেরেছি। বাচ্চারা অনেক বেশি আর কি সব কিছুতে উঠে এনজয় করতে পেরেছে আর কি। তো আমরা এই তো একটু ঘুরছিলাম, আর বাচ্চারা তো ওদের মতো করে ওরা যেটাতে ভালো লাগছিল একবারের জায়গায় তিন চারবার করে করে উঠতেছিল, যেহেতু ওদের তো কাট করে নেওয়া হয়েছে। আর আমার সাদ একটু সমস্যা হয় যে সাদ মানে সব কিছুতে উঠতে পারে না, ও অনেক ভয় পায়। তো কয়েকটাতে উঠছে, কয়েকটা আমাদের সাথেই ঘুরছে। ওই যে
তো তো সামনে বসা ওই।
করে আসুক, আমরা দুই বাচ্চা নিয়ে ঘুরে আসি। সাদ আমাদের সাথে বাবা। আর বাবা বাবা এদিকে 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 সাদ সাদ বাবা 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 কই? এই যে এই যে এটা মজা দেখছো না? পড়ে যাবো সাদ, সাদ পড়ে যাবো আব্বা।
আমার সাদের থেকে সোদের সাহসটা মনে হয় একটু বেশি। সোদ যে কোনো কিছুতে উঠতেছি ও তো খুবই হ্যাপি। আমার সাথে সব কিছুতে ওকে নিয়ে একটু একটু করে উঠেছি, ও কোনো কিছুতেই ভয় নেই। কিন্তু সাদ এই যে সামান্য এইগুলো তো ছোট বাচ্চাদের, অথচ এইগুলোতে উঠেও একদম ওর ফ্রেন্ডকে চেপে ধরে বসে আছে, এত পরিমাণ ভয় পাচ্ছিল। কিছুক্ষণ পরে অবশ্যই একটু হলেও ভয়টা কমেছিল। তো ওর এজের যেগুলো সেগুলোতেও খুব কম উঠেছে, মানে কয়েকটাতে উঠেছে, এত বেশি ভয়। আর এই পার্কটা কিন্তু অনেক বড়, তো এখানে হচ্ছে অনেকগুলো স্টলও বসে কাপড় চোপড়ের, বোরকার, খাবারের। তো আজকে আমরা হচ্ছে বোরকার স্টল থেকে আমি আর ভাবি হচ্ছে কয়েকটা বোরকাও নিয়েছি, সেটা আমি পরবর্তীতে আর কি আপনাদের সাথে শেয়ার করব যে কী রকম আর কি বোরকা নিয়েছি। এখানে প্রাইসটাও কিন্তু খুবই কম। তো আমরা হচ্ছে আমার ফ্রেন্ড প্রায় তিনটা মতো নিয়েছে, আমি দুইটা নিয়েছিলাম।
তো খারাপ হয়নি আর কি, কম প্রাইসের মধ্যে ভালোই হয়েছে। তো এখানে হচ্ছে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো এই পার্কে ছিলাম। তারপরও বাচ্চারা একটুও টায়ার্ড হয়নি। ওদেরকে এখন এক প্রকার ধরে বেঁধে <laughs> পার্ক থেকে বের করে নিয়ে যাচ্ছি যে আমরা আজকে সারাদিন অনেক ঘুরেছি, এখন টায়ার্ড হয়ে গিয়েছে, এখন আর কি রুমে যেতে হবে, আর খিদাও লেগে গেছে সবার। যদিও আমরা দুপুরে খাবার পরেও হালকা পাতলা নাস্তা করেছি, স্যান্ডউইচ খেয়েছি, তারপরে হালকা পাতলা তো নাস্তা খাওয়ার উপরে আছি, কিন্তু ওইগুলো আসলে ওইভাবে ভিডিওতে আর শেয়ার করা হয়নি। তা এখন আমরা এখান থেকে বের হয়ে সোজা আর কি সেই গতকালকের ওই বাঙালি রেস্টুরেন্টে যাব। তো ভাইয়ার ওখানে মজার মজার ভর্তা ভাজি দিয়ে ভাত খেয়ে তারপর একবারে রুমে চলে যাব। আসলে আমরা এই টাইপের খাবারগুলো একটু বেশি পছন্দ করি, যার জন্য এখানেই আসলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।